দর্শক, এটা হচ্ছে আপনাদের LANBENA T C M C skin care gel. যারা চেনেন তারা তো চেনেনি, তাদের তো আর নতুন করে কিছু বলতে হবে না। আর আমাদের কাছে এইবার ইউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে। এবার আর কাউকে বলবো না যে ভাই আমাদের স্টক শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আপনাদের জন্য প্রচুর পরিমাণে রাখছি, যত পিস লাগবে, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যা লাগবে তাই দেওয়া যাবে। ওকে, এটার কাজ কি যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলি, আর যারা এটা নিয়ে ব্যবহার করে কাজ হয়েছে, যারা এটা নিয়ে আপনাদের কাটা দাগ পোড়া দাগ দূর করে ফেলছেন, তারা অবশ্যই কমেন্টে লিখে দিবেন, কারণ আমাদের নতুন ভাই বোনেরা যারা নিতে চাইবে তারা কনফিউজ যেন না হয়। ওকে, এটার কাজ হচ্ছে আপনাদের শরীরের কাটা দাগ, পোড়া দাগ এটা পার্মানেন্ট দূর করে দিবে। এবং আমাদের মা বোনদের একটা কমন সমস্যা থাকে, সেটা হচ্ছে আপনাদের পেট ফাটার দাগ। তাদের একটা পেট ফাটার দাগ হয়, যেমন বেবি হওয়ার সময় পেট ফেটে যায়, সেই পেট ফাটার দাগটা কিন্তু সহজে যায় না। তো আমাদের এই ক্রিমটা ব্যবহার করলে চলে যাবে। এর বাইরেও হচ্ছে আপনার আমার অনেক ভাইয়েরা বোনেরা কি করে আবেগের বিষয় ব্লেড দিয়ে হাত কাটে, আবার আমার অনেক ভাইয়েরা আছে কিন্তু আপনার সিগারেটের আগুন দিয়ে তাদের হাত পড়ে, এটা কিন্তু টোটালি আবেগের বিষয় করে। তো সেক্ষেত্রে যখন তারা বুঝতে পারে যে বড় হয়ে যে তাদের এটা অনেক বড় ভুল ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু ওই দাগটা রিমুভ করা সম্ভব হয় না। তো আমাদের এই lanbena ক্রিম নিলে তাদের ওই দাগটা দূর করতে পারবেন এবং আপনারা ডিফেন্সও যেতে পারবেন। যারা এইসব পোড়া দাগ, কাটা দাগ বা শরীরের এইসব স্ক্র্যাচের জন্য, দাগের জন্য, স্পটের জন্য ডিফেন্সে যেতে পারতেছেন না, কারণ জানেন যে ছোট্ট একটা দাগ থাকলেও ডিফেন্সে আপনি যেতে পারবেন না, সেই ক্ষেত্রে এই lanbena ক্রিমটা ব্যবহার করলে আপনারা ওই কাটা দাগ পোড়া দাগ দূর করতে পারবেন। আর এটা ব্যবহার করলে মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে পার্মানেন্ট আপনার কাটা দাগ পোড়া দাগ রিমুভ হয়ে যাবে, মানে দূর হয়ে যাবে, ঠিক আছে। আর এটার দাম কত টাকা? এটার দাম মাত্র ছয়শো টাকা। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডারটি কনফার্ম করতে হলে শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করার নিয়ম কি, ভিডিওর স্ক্রিনে দেখতে পাবেন আমাদের bKash number, WhatsApp number, imo number, এগুলো সব দেয়া আছে। চাইলে ফোন করে, ডাইরেক্ট ফোন করে অর্ডার করতে পারেন। এর বাইরে হচ্ছে ফেসবুকে দেখে থাকলে মেসেঞ্জারে আমাদের মেসেজ করতে পারেন, সাথে সাথে আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে, কিভাবে অর্ডার করবেন সে আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দিবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্যবহার করে জানাবেন কতদিনে আপনার এই দাগটা দূর হয়েছে।